Guys, welcome to our Dancing Adda with Smile channel.
Dancing Adda with N J Smile channel.
তো সবাইকে জানাই শুভ নবমী।
শুভ নবমী সবাইকে জানাই। This fan, this fan.
সবাইকে বলি শুভ নবমী। এটা শুভ নবমী সকালবেলা একটা কোশ্চেন দেবো আর রাত দুপুরবেলা সকাল। তো ঠাকুরের ভোগ আনতে যাচ্ছিলাম, তো সেটা তোমরা সব ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো দুপুরে কেন বেরিয়েছিলাম, আহ ঠাকুরের ভোগ আনতে যাওয়ার জন্য আমরা দুপুরে বেরোচ্ছি। চলো। হ্যাঁ,
বেশি
ও ওখানে খেতে বসেছিলাম, তো খিদে পেয়ে গেছিলো, তো খেয়েছি চিকেন বিরিয়ানি। তারপর বিরিয়ানিটা ভালো ছিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে একত্রিশ। ঠাকুর দেখিনি আজকে, মানে বাইরে থেকেই দেখো যেরকম এরকম ঠাকুর হয় সেরকম দেখতে পেয়েছি, বাট প্যান্ডেলের মধ্যে গিয়ে একটা ঠাকুর আজকে দেখিনি। আর আবার দেখছি চারিদিক থেকে সব লাইট খুলে ফেলছে। আমার মনটা মানে যা হয় প্রত্যেকটা মনে যে বাইরে বেরোলেই রাস্তায় কত লাইট লাইট আর লাইট। আর এখন সেটা হচ্ছে কি দেখো লাইট গুলো আমি এই জন্যই দেখাই যাতে আমি যখন লাইট গুলো মানে তোমরাও দেখো, নবমী রাতের ঘোড়া এটা। শুভ নবমী গাই। ঠাকুরের মূর্তিটা কি অপূর্ব করেছে, কিছু বলার ইচ্ছে হচ্ছে না। এখানে এই আলোগুলো দেখছি আর ভাবছি আলোগুলো আর কালকে বা পরশু দিন এগুলো খুলে ফেলবে। এক আলোর দৃশ্য।
আমাদের পুজোর স্পেশাল ব্লগ। আজকে একটা ঠাকুর দেখেছি প্যান্ডেলে গিয়ে। এখন বাজে চারটে চৌত্রিশ। তো আজকে আমাদের নবমী স্পেশাল ব্লগটা এখানেই এন্ড করলাম। শুভ নবমী। আর আজকে ঠাকুরগুলো দেখার কথা ছিল, মানে যেগুলো দেখি সেগুলো আমাদের প্রতি বছর সেগুলো দেখা হয়ে গেছে। আবার যাওয়া আসা করছি রাস্তার, মানে রাস্তার সামনে যে ঠাকুরগুলো দেখা যাচ্ছে সেইগুলো দেখেছি। প্যান্ডেলে গিয়ে একটা ঠাকুরই আজকে দেখেছি, সেটা আরও পাড়ার ওইদিকে কামারডাঙ্গায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম। আর বারোটা বেজে গেছে, দশমীও পড়ে গেছে, মানে ভিডিওটা তোমরা হয়তো কালকে দেখছো না পরশু দিন দেখছো আমি জানি না। চারটে ছত্রিশ বাজে। চলো টাটা। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। আর অবশ্যই চ্যানেলটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে অল বেল বাটন ক্লিক করতে ভুলো না। যেই নোয়া চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর প্রচুর প্রচুর রিল ছেড়েছি, রিলগুলো দেখো, তোমাদের ভালো লাগবে খুব।